যুক্তরাষ্ট্রে ভয়ঙ্কর মাদক ফেন্টানাইলের কাঁচামাল সরবরাহ করছে ভারত, এমন চাঞ্চল্যকর অভিযোগ তুলেছে মার্কিন গোয়েন্দা সংস্থা। Fentanyl এই নাম শুনলেই শিহরণ জাগে। মাত্র কয়েক মিলিগ্রামই মানুষের মৃত্যু ঘটাতে যথেষ্ট। যুক্তরাষ্ট্রে এর ভয়ঙ্কর আগ্রাসনের কথা সবাই জানে, কিন্তু এতদিন দোষারোপ করা হতো চীনকে। এবার নতুন মোড়, এই মরণঘাতী মাদকের কাঁচামাল আসছে ভারত থেকে। তুলসী গ্যাবার্ডের দপ্তর বলছে, ভারত থেকে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে ফেন্টানাইলের কাঁচামাল সরবরাহ হচ্ছে। কিন্তু ভারত কি সত্যিই এই ষড়যন্ত্রের অংশ, নাকি এর পেছনে অন্য কোনো শক্তি কাজ করছে? যুক্তরাষ্ট্রে প্রতি বছর প্রায় সত্তর হাজার মানুষ ফেন্টানাইলের ওভারডোজে মারা যায়। এটি মার্কিন প্রশাসনের জন্য সবচেয়ে বড় মাদকের সংকট। আর এবার আঙ্গুল উঠেছে ভারতের দিকে। এই ভয়ঙ্কর মাদকের মূল উপাদান হলো এক ধরনের ভয়ঙ্কর কেমিক্যাল। এগুলো তৈরি হয় বিভিন্ন দেশে, কিন্তু মূলত চীন এবং ভারতই এই উপাদানের সবচেয়ে বড় সরবরাহকারী। মার্কিন গোয়েন্দা সংস্থার দাবি, ভারতের কিছু কেমিক্যাল কোম্পানি অবৈধভাবে এই উপাদান রপ্তানি করছে, যা মেক্সিকান কার্টেল ও অন্যান্য অপরাধী গোষ্ঠীর হাতে যাচ্ছে। এখানেই প্রশ্ন, ভারত কি সচেতনভাবে এই ব্যবসা করছে, নাকি এর পেছনে চীনের বড়সড় কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে? যুক্তরাষ্ট্রের রাস্তায় fentanyl এক মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। নিউ ইয়র্ক থেকে ক্যালিফোর্নিয়া সর্বত্রই মৃত্যু আর কান্না। যুক্তরাষ্ট্র কি ভারতকে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করবে, নাকি এই রিপোর্ট শুধুই একটা রাজনৈতিক খেলা? ভারত কি সত্যিই দোষী, নাকি এর পেছনে অন্য কোনো বড় শক্তি কাজ করছে? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত।